আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড টয়েলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের কিছু নতুন নতুন খেলনা এসেছে, খুব চমৎকার চমৎকার কিছু খেলনা, লাইট মিউজিক সাউন্ড, এগুলো আপনাদের দেখাবো। আচ্ছা, প্রথমে দেখিয়ে দিই, একটা ব্লেন্ডার সেট আসছে, বাচ্চাদের খেলনা ব্লেন্ডার সেট, খুবই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এই যে দেখেন একটা খেলনা ব্লেন্ডার সেট, খুলো তো, এটা ব্লেন্ডার সেটটা খুলো, বের করো, ধরো ধরো ধরো, টান দাও, টান দাও, বক্সটা টান দাও। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার, এগুলো ব্যাটারি দিয়ে চলবে। হ্যাঁ, বাচ্চারা অরিজিনাল ভাবেই জুস বানাতে পারবে, মানে খুবই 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 চমৎকার একটা এই ব্লেন্ডারের সেট। সাইজটাও মোটামুটি ধরেন আমার হাতের ইয়া দিয়ে হচ্ছে এটা। এটা আসলে খেলনা, বাচ্চাদেরকে আপনারা এমনি ফল টল দিয়ে দিবেন, ওরা নিজেরাই জুস বানায় খাইতে পারবে এটাতে। যেমন এটা মিক্সচার মেশিন, এটা ব্যাটারি দিয়ে চলবে। দেখেন এই যে ব্যাটারি দিয়ে, এই দেখেন চলবে, ব্যাটারি লাগাইলেই চলবে এটা। মিক্সচার মেশিনটার এই দেখেন ব্লেন্ডারটা চলতেছে কিন্তু, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা সেট। এই খেলনা সেটটার দাম পড়বে মাত্র 1190 টাকা। হ্যাঁ, দুইটা ব্লেন্ডার, একটা মিক্সচার সেট, এই যে এটা চলবে ব্যাটারি লাগালেই, ব্যাটারিটা লাগানো হয় নাই, ব্যাটারি লাগালে এটাও চলবে। এই যে পাওয়ার বাড়ানো কমানো সিস্টেম আছে, কিন্তু ওই কাজ করে একটাই, খালি অন অফ। খুব সুন্দর, এটার দাম পড়বে 1190। এবং এই যেটা এসেছে এটা হলো আপনার মেরিগো, খুবই চমৎকার একটা, এটা হলো ডল টাইপের, পশম টাইপের, লোম টাইপের, ডল টাইপের। এটা আপনার খাটের পাশে বা যে কোনো জায়গায় এইভাবে ঝুলিয়ে দিবেন, এই যে আটকিয়ে দিবেন, মেরিগো, খুবই চমৎকার এটা, মানে মিউজিক সাউন্ড, যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা পারফেক্ট জিনিস। এটার দাম পড়বে মাত্র 990 টাকা। 990 টাকা খুব সুপার একটা জিনিস। হ্যাঁ, এটা ফিশিং গেম আসছে নতুন, ম্যাগনেটিক ফিশিং গেম। এই যে দেখেন এটা খুবই চমৎকার একটা ফিশিং গেম আসছে। এই দেখেন এটা কি কত সুন্দর চলতেছে। হ্যাঁ, এটা ম্যাগনেটিক সিস্টেম চলে, এবং এই যে মাছ ধরার জন্য এই যে মাছ ধরতে পারবে বাচ্চারা। এই দেখেন কি সুন্দর মাছ ধরতে পারবে। বিভিন্ন বিভিন্ন ধরনের সাউন্ড আছে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, হাতির সাউন্ড আছে, স্টোরি আছে, হ্যাঁ, মেলোডি আছে। এই দেখেন এই যে সাউন্ড, কয়েকটা সাউন্ড আছে, এবং মাছ আছে 20টা। হ্যাঁ, এটার মধ্যে মাছ আছে 20টা, এখানে 10টা দিছি, আরও 10টা আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন। এবং এটা হলো এই যে মাছ ধরে নেওয়ার জন্য, হ্যাঁ, বাচ্চারা খুব মজা পাবে এটা, যারা ভালো ফিশিং গেম খুঁজছেন। এই ফিশিং গেমটার দাম পড়বে 1600 টাকা। হ্যাঁ, এই ফিশিং গেমটার দাম পড়বে মাত্র 1600 টাকা। আচ্ছা, তারপরে ওই পেঙ্গুইন সেটটা দেখাও, পেঙ্গুইন হাঁস।
তারপরে আমাদের যে এই যে পেঙ্গুইন রেসটা তো আছেই, হ্যাঁ, এই যে পেঙ্গুইন রেসটা, এটার দাম পড়বে 650 টাকা। হ্যাঁ, বাচ্চারা খুব মজা পাবে। এবং হাঁস আছে, এই হাঁসটার দামও পড়বে 650 টাকা। হ্যাঁ, দেখেন 6টা করে আছে। তারপর আমাদের নতুন একটা খেলনা এসেছে, সেটা হলো আপনার হাতি এবং জিরাফ। হ্যাঁ, আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতি এবং জিরাফ। হাতি জিরাফগুলো নিয়ে আসো। এই দেখেন খুবই সুন্দর হাতি, ব্যাটারি অপারেটেড, অরিজিনাল হাতির মতো চলবে। এক মিনিট, দেখেন পুরো হাতিটা দেখতে পুরো অরিজিনাল হাতির মতো। এটার দাম পড়বে 1390 টাকা। হ্যাঁ, আমাদের দোকানের প্রাইস, আপনার অনলাইন থেকে অর্ডার করলে এটা 1100 টাকা পড়বে হাতিটা। অফ করো। এবং এই যে জিরাফ আছে সাইজটা দেখেন, জিরাফটা চলবে খুব অরিজিনাল জিরাফের মতো, খুব সুন্দর, খুব চমৎকার এই জিরাফ সেট। জিরাফটা এটার দামও সেম পড়বে, 1100 টাকা পড়বে। আমাদের দোকানে 1390 টাকা প্রাইস। তারপরে এই নতুন একটা আসছে হেলিকপ্টার, দেখেন খুবই চমৎকার। এটা হলো এই যে চলবে, হ্যাঁ, এবং খুলবে ওইটা। হ্যাঁ, এটা হলো ড্রোন টাইপের হেলিকপ্টার। হ্যাঁ, এই দেখেন খুলে যাবে, ভিতরে পুতুলগুলো আছে। হ্যাঁ দেখেন কত চমৎকার, অনেক সুন্দর এই খেলনাটা, বাচ্চারা পাইলে অনেক খুশি হবে। দেখেন এই যে ভিতরে ক্রুগুলো আছে, যাত্রী আছে, হ্যাঁ, বিমানের, খুবই সুন্দর। হ্যাঁ দেখেন খুবই চমৎকার একটা, এই দেখেন খুব মজা পাবে বাচ্চারা এটা। এটা সামনে আবার চোখগুলো নড়বে, দেখেন এই যে চোখগুলো নড়তেছে এবং খোলার সময় দেখেন যাত্রীরা আছে, ক্রু আছে। হ্যাঁ এই দেখেন অসাধারণ মজা পাবে। এটা প্রাইস পড়বে 1390 টাকা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1390 টাকা। খুবই চমৎকার। এই নতুন নতুন খেলনাগুলো আপনারা নিতে চাইলে এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনার আরও কিছু কিছু খেলনা আছে। হ্যাঁ, এই যে ঢোল বাজাবে বানরগুলো, এগুলোর প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে। তারপরে এই যে দেখেন পাখি, এগুলো লাফাবে, হ্যাঁ, স্প্রিং সিস্টেম পাখি, এগুলো 150 করে। এই হাঁস, মুরগির বাচ্চা, এটা 100 টাকা। তারপরে এই যে আপনার আছে, এটা হলো আপনার হ্যাঁ, ময়ূর, এটার দামও পড়বে 150 টাকা। খুব চমৎকার চমৎকার খেলনা আছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের খেলনাগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। কোনোটা আপনাদের পছন্দ হলে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা দোকান নাম্বার জি-16, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, elephant রোড, ঢাকা 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনতে পারবেন এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে পণ্যগুলো কিনতে পারবেন। এই যে দেখেন, এই যে আপনার খেলনা আছে, যে ফিগার সেট আছে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর অনেক কিছু আছে দেখেন। যারা খেলনা বাচ্চাদের জন্য নিতে চান, লেগো সিটি আছে, অনেক ধরনের খেলনা আছে আমাদের। এই যে ডক্টর সেট আছে, বারবি ডল আছে, হ্যাঁ, কিচেন সেট আছে, এই যে যেমন খেলনা হাঁস আছে, রিমোট কন্ট্রোল গাড়ি আছে, হ্যাঁ, অনেক কিছুই আছে দেখেন। যারা খেলনা নিতে চান এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আপনার দামটা যোগাযোগ করতে পারবেন। প্রাইসটা আমরা বলে দিব এবং অল্প প্রাইসের মধ্যে আমাদের এখান থেকে পেয়ে যাবেন জিনিসগুলো। হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ড্রোন আছে, খেলনা ড্রোন, হেলিকপ্টার, হ্যাঁ, পিকি ব্যাংক, অনেক ধরনের জিনিসই আছে আমাদের কাছে। ওই যে মেটাল গাড়িগুলো আছে, মেটাল গাড়িগুলোর তো অভাব নাই, অনেক ধরনের মেটাল গাড়ি আছে আমাদের। তো আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের দোকানে আমাদের <clears throat> চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিওগুলো, তাহলে নতুন নতুন ভিডিও পেলে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।